নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো রান্না করব কি, পুঁই শাক, কুমড়ো আলু পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে করবো ঘরোয়া পদ্ধতিতে। তোমরা কে কে পুঁই শাক খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। চলো দেখতে পাঁচ ফোড়নটা দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজলাম, তাতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসছে। তো এবার আলু কুমড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে আমি রান্নাটা করতে আছি, তোমরা দেখতে থাকো বন্ধু। নুন আর হলুদ আর চিংড়ি মাছ দিয়ে আমি পুঁই শাকটা রান্না করব ঘরোয়া পদ্ধতিতে। খুব ভালো লাগে খেতে, দারুণ টেস্ট হয়। বা তোমরাও বাড়িতে সবাই ট্রাই করে দেখো। আর প্রথমে নুন দিয়েছিলাম সে সামান্য আলু কুমড়োটা ভাজার জন্য, আবার একটু নুন দিয়ে দিলাম। আবার তোমরা যেমন স্বাদ অনুযায়ী সবাই নুন দেবে। রান্নাটা করছি, দেখে নাও তোমরা।
দেখতে পাচ্ছ পুঁইশাকটা আমার ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে সামান্য জল দিয়েছি, দিয়ে আর থালা চাপা দিয়ে 10 মিনিট মতন একটু গ্যাসটা কমিয়ে রেখে দেবো। ডাঁটাগুলো আলুগুলো সেদ্ধ হয়ে গেলে দেখো আমাদের পুঁইশাকটা পুরো রেডি। একটু আর একটু রস রস মতন আছে, একটু ভালো করে রসটা শুকনো হয়ে গেলে একটু অল্প মিষ্টি মানে চিনি, অল্প মিষ্টি দিয়ে নামিয়ে নেব। পুঁইশাকের যতক্ষণ না রসটা শুকনো হচ্ছে ততক্ষণ আমরা নাড়িয়ে নাড়িয়ে একটু রসটাকে ভালো করে শুকনো করে নেব। তোমরা কে কে পুঁইশাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার রান্নাটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। সবার রান্নার পদ্ধতি দেখো এক নয়, আমি এইভাবে করি। আমার পুঁইশাক হয়ে এসেছে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।